দর্শক, বেশ মজার ভিডিও। আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো বন গরু অথবা এগুলোকে গয়াল বলা হয়। প্রিয় দর্শক, আরও মজার ব্যাপার হলো এগুলিকে দৌড়ে এনে খামারে পোষ মানানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে একটা বিষয় হলো, আপনারা অত কিছু রেখে এই বন গরুকে কেন পোষ মানাতে চাচ্ছেন?
না, এটা আসলে আমাদের ধরেন পাহাড়ি বন গরু, এগুলা তো ধরেন আমরা যদি নিউট্রিশনের কথা যদি বলি, এগুলা কিন্তু এদের চর্বি খুবই কম এবং এরা যেহেতু পাহাড়ি লতা পাতা খেয়ে জীবন ধারণ করে বেঁচে থাকে, এই জন্য এগুলা মানুষের খাওয়ার উপযোগী এবং অন্যান্য মাংসের তুলনায় এটা অনেক সুস্বাদু মাংস, ঠিক আছে। এবং গয়ালগুলো এগুলো আমাদের বন্য পরিবেশে আমরা আমাদের যেহেতু এখানে এরিয়াটা অনেক বড় বন্য পরিবেশ আছে, সেই ইয়ে থেকে আমরা এখানে লালন পালন করার চিন্তা ভাবনা করেছি আর কি। এবং এগুলা লালন পালন করেও মানুষ আর্থিকভাবে লাভবান বেশি হতে পারবে আর কি।
প্রিয় দর্শক, উদ্দেশ্য একটাই, এগুলো পোষ মানিয়ে যদি প্রতিপালন করা যায় এবং এগুলো যদি সারা দেশে বা বিশেষ করে হিলট্র্যাক্টসও ছড়িয়ে দেওয়া যায়, এতে অনেকেই লাভবান হবে, খামারিরা লাভবান হবে, আমরাও আমাদের গোসম্পদের পাশাপাশি বন্য একটা সম্পদকে পাবো যেটা ন্যাচারালভাবে প্রতিপালন করা যাবে। এই গয়ালকে প্রতিপালন করা, প্রযোজন বাড়িয়ে এটাকে বংশবৃদ্ধি করা একটা অসাধারণ একটা প্রচেষ্টা। প্রিয় দর্শক, এখানে বিশাল আকৃতির একটা গয়াল দেখছি, পাশাপাশি আরেকটা আছে অসাধারণ সুন্দর রং। এখানে যে আরেকটা আছে সেটা আমরা ঠিক বাছুর সহ দেখছি, মা সহ এটা ঘাস খাচ্ছে। কিছুক্ষণ আগে এটাকে ঘাস দেওয়া হয়েছে খাওয়ার জন্য। এটার ওজন প্রায় পাঁচশো পঞ্চাশ কেজির মতো আছে, মোটামুটি বেশ বিশাল আকৃতিরই বলা যায়। এগুলো বন থেকে ধরে এনে পোষ মানানোর চেষ্টা করা হচ্ছে। আর এটা আমাদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় গয়ালও আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এককালে পার্বত্য চট্টগ্রামেও বাঘ ভাল্লুক ছিল, কিন্তু আজ নাই। হয়তো অচিরেই যেটা যদি সংরক্ষণ না করা হয়, দেখা যাবে যে এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। একবার প্রাণীর খাতা থেকে এই গয়ালের নাম হারিয়ে যাবে। অতএব এই আইডিএফ যে কার্যক্রমটা করছে, এটা একটা অসাধারণ কার্যক্রম। বিশেষ করে বিলুপ্ত একটা প্রাণীকে চেষ্টা করছে বাঁচিয়ে রাখার জন্য, তার সাথে এটাকে পোষ মানিয়ে যাতে মানুষের আয়ের একটা সংস্থান করা যায়, সেটারও একটা অসাধারণ চেষ্টা। প্রিয় দর্শক, আমি সালাউদ্দিন আজিজি, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম থেকে।